Welcome to RuchiBangla. আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য চিকেন পাকোড়া। শান্তিনিকেতনে একটা ফ্রেন্ডের বাড়িতে ঘুরতে গেছিলাম, তাই ভাবলাম স্ন্যাক্স হিসাবে বিকালবেলা কী খাওয়া যায়। চলো তাহলে দেখে নিই। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সাথে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে এর মধ্যে 2 থেকে 3 চামচ দিয়ে দিয়েছিলাম। ভালো করে মেখে নিয়ে একটা ডিম ফাটিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম। একটু মাখিয়ে নিয়ে তাতে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নিয়ে একটুখানি মনে হয়েছিল আর একটুখানি কর্নফ্লাওয়ার দিলে ভালো হতো, তাই আরও 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। তারপরে প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে তেল গরম করে নিয়ে চিকেন পকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। চেষ্টা করবে একটার সাথে একটা যাতে না লেগে যায়, তাই একটু ডিস্টেন্সে ডিস্টেন্সে বসাতে। মনে রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে এক পিঠ করে নিতে হবে। তারপরে সবকটাকে উল্টো করে দিয়ে আরেক পিঠ করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে, তাহলে কিন্তু ভেতরটা ভালো করে কুক হবে। শান্তিনিকেতনে বেশ ঠান্ডার মধ্যে এই চিকেন পকোড়াটা কিন্তু বেশ জমে গেছিলো। এই চিকেন পকোড়াগুলোকে তেল ঝরিয়ে একটা ডিশের মধ্যে তুলে নিলেই রেডি হয়ে গেল আমাদের চিকেন পাকোড়া। এরকমই ভিডিও দেখতে হলে রুচি বাংলাকে সাবস্ক্রাইব করো, আর তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। টিল then tata, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।